চিন্তা করতে গেলে আপনাকে কি করতে হবে? সর্বপ্রথম তাকে যাতে রোগ না হয় সেটা বন্ধ করতে হবে। মেডিসিন দিয়ে ডাক্তার দিয়ে ছাগল পালা যাবে না, ছাগলের ফার্মও সম্ভব হবে না। ছাগলের ফার্মিং করেন বা যে কোনো ফার্ম করেন, আপনাকে এটা এমন টেকনিক এবং এমন সাইন্টিফিক উপায় করতে হবে যাতে কোনো মেডিসিন, কোনো ডাক্তারের সচরাচর সাহায্য না লাগে। হ্যাঁ, সাহায্য লাগবে। আপনি জানবেন যে এই রোগটা হইলে আমি প্রাইমারি কোন চিকিৎসা করলে সে সুস্থ থাকবে। এখন ধরেন যে একটা ছাগল খুব সুন্দর, সামনের পাটা ভেঙে গেছে, প্লাস্টার করলে সে সুস্থ হয়ে যাবে, আপনি প্লাস্টার করে দেন। পিছনের পায়ের হাঁটুর নিচের অংশ ভেঙে গেছে, প্লাস্টার করে দেন, ঠিক হয়ে যাবে। কিন্তু যখন আপনি দেখবেন যে সামনের পায়ের এই হাঁটুর উপরের অংশ কোথায় ভাঙছে, কি করা হয়? এখানে পিনিং করা হয়, বোন পিন করা হয়, অপারেশন করে নাট বল্টু লাগানো হয়, স্ক্রু লাগানো হয়, প্লেট বসানো হয়। ছাগলের ক্ষেত্রে এই প্লেট বসানো যাবে? সম্ভব না। কারণ আমি দেখছি একটা ছাগলকে আমি প্লেট বসালাম, প্লেট বসাতে ছাগলের খরচ পড়ছে 9,000 টাকা। আমার খরচ বাদ, সব মেডিসিন খরচ বাদ, শুধু প্লেট আর স্ক্রু 9,000 টাকা খরচ। ছাগল বিক্রি করলে 4,000 টাকা হবে। আমি তো সাকসেসফুলি করেছি, ছাগলটা সুস্থ হয়েছে। এখন চিন্তা করতেছি যে এক বছর পরে প্লেটটা খুলতে হবে। এক বছর পরে প্লেটটা খুলতে গেলে কি করতে হবে এখনো পর্যন্ত আমি চিন্তার মধ্যে আছি, আমি কি করব না। কারণ ছাগলের হাড় বিভিন্ন দিকে বড় হয়। মানুষের যেমন হাড় ভেঙে গেলে একটা প্লেট লাগে, হাড় বড় হয়ে গেলে ওইটা একটা নির্দিষ্ট জায়গায় থাকে, এটা নির্দিষ্ট জায়গা থাকবে না। এইটা একটা সময়ের জন্য হাড় আরো ভেঙে ফেলার একটা অবস্থা তৈরি করবে, এই জন্য বের করতে হবে। যাই হোক, ছাগলের সার্জারি বলেন, ছাগলের যে কোনো রকমের চিকিৎসা বলেন, খুবই কঠিন ব্যাপার। আমরা যে জায়গাটাতে ছিলাম যে ছাগলের ছোট বাচ্চা কৃমির ডোজ তাকে দিব, লিভার টনিকের প্রয়োজন নাই, বাট ছাগলের জিঙ্ক সিরাপের যথেষ্ট প্রয়োজন আছে এবং বেস্ট কোয়ালিটি জিঙ্ক তাকে দিতে হবে, ঠিক আছে? ছাগলে সাধারণত আমরা দেখেছি যে দুই পদের জিঙ্ক সব থেকে বেশি কাজ করে। একটা হচ্ছে অর্গানিক জিঙ্ক, আর একটা হচ্ছে জিঙ্ক যেটা ব্রিটিশ ফার্মাকোপিয়া দিয়ে তৈরি। বুঝতে পারছেন? দুটো প্রোডাক্ট মার্কেটে এটা বিভিন্ন কোম্পানির আছে। যেমন আপনার অর্গানিক জিঙ্ক রেনেটা মার্কেট করে ও জিঙ্ক নামে, খুবই অল্প পরিমাণে লাগে। আর বিপি দিয়ে আমি একটা প্রোডাক্ট মার্কেট দিয়েছি আমাদের আরবি ফার্মা থেকে, ইমোভেট নামে, ইমিউনিটি প্রোডাকশন করবে এই জন্য ইমোভেট নামে এটা মার্কেটে দিয়েছি। জিঙ্ক সালফেট মনোহাইড্রেট বিপি, এটা 2%।
এটা সাধারণত একটা ছাগলের জন্য ছোট বাচ্চার ক্ষেত্রে কি করে মিউকাস সিক্রেশন কমায় দেয়, ক্যালসিফিকেশন বাড়ায় দেয়, পাশাপাশি তার শরীরে আপনার এই মিউকাস সিক্রেশন কমে গেলে ডিহাইড্রেশন বন্ধ হয়ে যায়, মানে পানি শূন্যতা হয় না। পানি শূন্যতা না হলে ছাগল যতটুকু খাবে অতটুকু তার শরীরে লেগে যাবে, পায়খানা ওইভাবে হবে না। যদি পাতলা পায়খানার পরিমাণ কমে যায়, পিপিআর রোগে ছাগল আর মারা যাবে না। এছাড়া ছাগল পালন করতে গেলে আপনাকে আরো একটা ডিভাইস রাখতে হবে বাসায়, এটাকে বলে নেবুলাইজার মেশিন। আমি অনেকে ফোন দেয়, আমি বলি যে একটু নেবুলাইজ করেন। ছোট বাচ্চা ছাগল খুব খুব করে কাশি দেয়, নাকে সর্দি জমে থাকে, একটু পরিষ্কার একটা কাপড় দিয়ে অথবা ওয়েট টিস্যু, ভেজা টিস্যু দিয়ে নাকটা সুন্দর করে পরিষ্কার করে দেবেন। দিয়ে নাকের মধ্যে একটু সরিষার তেল আর একটা কি বলে রসুন একটু ছেঁচে নিয়ে একটু গরম করেন হালকা, এটা নাকের মধ্যে মাখায় দেন, তার তালুতে মাখায় দেন, খুব কাজ করে। তার জিহ্বায়ও দিতে পারেন। এটাতে কি হবে, তার নাকের ভিতরে সর্দিটা বা মিউকাসটা জমে থাকবে না। এরপরে এটাকে একটু নেবুলাইজ করে দেন। মানুষের বাচ্চাকে যেভাবে নেবুলাইজ করা হয় একইভাবে একটা উইন্ডেল প্লাস লাগবে, একটা বডি কট লাগবে বুডেসামাইড, আর একটা সঙ্গে লাগবে 2 ml normal saline. Budecort না হলেও চলে, শুধু উইন্ডেল প্লাস আর নর্মাল স্যালাইন হলেই চলে। এটা দিয়ে আপনি নাকের সামনে যদি এই নেবুলাইজ মেশিনের মাস্কটা ধরে রাখেন তাহলে পরে এটা গ্যাস আসবে। মাথাটা একটু ধরে থাকতে হবে। প্রথম কিছু সময় সে মাথাটা নাড়াচাড়া করবে, যখন সে বুঝবে যে না এটা একটা ভালো জিনিস।